পালিয়ে বিয়ে করলাম, সেদিন আমার সদ্য হওয়া শাশুড়ি স্ট্রোক করলেন। খবর পেয়ে আমার ভীতু বর আমাকে মাঝ রাস্তায় একা ফেলে মায়ের কাছে চলে গেল। সেদিনে আমি জীবনের প্রথমবার বাস্তবতার ধাক্কাটা খেয়েছিলাম। কিশোর বয়সে আহসানের সঙ্গে আমার প্রেমটা হয়েছিল আত্মীয়তার সূত্রে। আহসান আমার ফুফাতো বোনের চাচাতো ভাই। আমার ফুপুর ছোট ছেলে জন্মের পর এক সপ্তাহের জন্য ফুপুর বাড়িতে থেকেছিলাম। সেখানে আহসানের সঙ্গে আমার ঘনিষ্ঠতা বাড়ে। আমি তখন দশম শ্রেণীতে উঠেছি সবে। আহসান এসএসসি শেষ করে টই টই করে ঘুরে বেড়াচ্ছে। বহাবাল্য আহসান সৌন্দর্যে নজর কাড়া। আমার কিশোরী চোখের অনায়াসে গেঁথে গিয়েছিল সে। তবে আমি ছিলাম চূড়ান্ত আত্মকেন্দ্রিক ধরনের মেয়ে, তাই কিছুতে আহসানের সঙ্গে সখ্য গড়ে পারছিলাম না। সুযোগটা করে দিল আহসানই। সে অত্যন্ত মিশুক স্বভাবের হওয়ায় আমার স্বভাব জড়তা কাটতে দুদিনের বেশি সময় লাগেনি। তবে না, ওই 7 দিন আমার প্রেম হয়নি। শুধু 7 দিনের মাথায় যখন বিদায় নিতে গেলাম, বুকের ভেতর একটা একটা ঝনঝন করে বাজছিল। বাবা গাড়ি রিজার্ভ করে এনেছিল বাড়ি ফেরার জন্য। আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে এলাম। আহসানকে পাশে পাশে কোথাও দেখলাম না। কিছু একটা ফেলে এসেছি এ বাহানায় ছুটে গেছিলাম ভেতরে। আহসানের ঘরে উঁকি দিয়ে দেখি সে জানলার কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছু না ভেবে বসেছিলাম। আহসান ভাই, তোমাকে ভীষণ মিস করব। এরপর আর পিছু ফিরে তাকাইনি, এক ছুটে এসে গাড়িতে চেয়ারে বসলাম। এরপর আর পিছু ফিরে তাকাইনি, এক ছুটে এসে গাড়িতে চড়ে বসলাম। সারাটি রাস্তা চোখের পানি লুকিয়েছিলাম কৌশলে। আমার বড় বোনটার গোয়েন্দা স্বভাব আছে, সে বোধহয় কিছু সন্দেহ করেছিল, বারবার খুঁচিয়ে বলছিল, বাবা মরি, তুই তো ফুফির বাড়ি আসতে চাইছিলি না, আর এখন হঠাৎ ছেড়ে আসতে চাইছিস না, ঘটনা কি? হুম, একটা ঘটনা নেই তরি আপু, টুবাইয়ের জন্য মন কেমন করছে। টুবাই তোমার ফুপির ছেলের নাম, আমি নামটা রেখেছি। নাম সিলেকশনের সময় যখন হুট করে নামটা বলেছিলাম, সবাই খুব হাসাহাসি করেছিল। একমাত্র আহসান বলেছিল নামটা তার পছন্দ হয়েছে। এভাবে ছোট ছোট ব্যাপারে দিয়ে আহসান আমার বোকা মনটাকে বশত করে নিয়েছিল। দ্বিতীয়বার আমাদের দেখা হলো প্রায় 5 মাস পরে। এই 5টি মাসে একটি রাতও মনে এমন ছিল না যে আমি আহসানকে মনে করে ছটফট করিনি। এসএসসির আগে ফোন ব্যবহার পারমিশন ছিল না আমার। তার চেয়েও বড় কথা, হাসানের কোনো কন্ট্যাক্ট আমার কাছে ছিল না। ফুপির কাছে মা যখন ফোন করতো তখন উৎকর্ণ হয়ে থাকতাম হাসানের কণ্ঠ শুনতে। প্রতিবারে হতাশ হতাম। এর মাঝে হাসানের রেজাল্ট এলো, তাকে দেশে রাখবে না তার বাবা মা। হাসানের বাইরে পড়তে যাওয়ার প্রস্তুতি আগে থেকেই নিচ্ছিল। কিছুদিন বাদে খবর পেলাম সে কানাডায় পড়তে যাবে। সেখানকার একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার খুশিতে আমাদের দাওয়াত পড়ল ফুফির বাড়ি। আমার ফুফির যা অর্থাৎ হাসানের মা ভীষণ অহংকারী ও চতুর মানুষ। শো অফ করার অভ্যাস ওনার রাঞ্জে রঞ্জে। আহসানের ভালো ফলাফল ও বাইরে
পরে চলে আসলাম ফুফির বাড়ি। সেখানে গিয়ে মন তো অতটাও ভালো ছিল না। আহসানের সাথে একবারে আমার খাবার টেবিলে দেখা হয়েছিল। পোলাওর লোকমাটা আমি মুখে দেওয়ার সময় আমার কান্না চলে এসেছিল। আমার কান্না দেখে সবাই খুব অবাক হয়েছিল, একমাত্র আহসান শুধু মুচকি হেসেছিল। তারপর আমি ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে আবার আহসানের সাথে একান্ত দেখা হয়েছিল। ওইখানে আহসান আমাকে জিজ্ঞেস করেছিল আমি তখন কান্না করেছিলাম কেন। আমি তখন কথা এড়িয়ে বললাম, কই না তো, ঝাল লেগেছিল। আহসান বলল, মনে ঝাল লেগেছিল নাকি?
নিজের অজান্তেই তখন আহসানের এই কথাটা শুনে আমার আবারও কান্না চলে আসলো।
এই মুহূর্তটা ছিল আমার সবচেয়ে বেস্ট একটা মুহূর্ত। তারপর আহসান চলে গেল বিদেশে। আমি কত বছর আহসানকে না দেখে কাটিয়ে দিয়েছি। আহসানের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল আমার নিজের মনের মধ্যে প্রায় এক সপ্তাহের মতো। এই এক সপ্তাহ আমি আহসানকে কখনোই বলবো না। আর তারপরে আমাদের দেখা হয় কয়েক বছর পরে।